শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালোই আছো। আমার একটি নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত। আর সকালবেলা আজকে ব্লগটা শুরু করলাম মাছ দেখিয়ে। মাছ হচ্ছে শুভ জিনিস, তাই মাছ দেখিয়ে ব্লগটা শুরু করলাম। সকালবেলা মর্নিং ওয়াক করতে গিয়ে মাছ কিনে নিয়ে এসেছিলাম, আর মাছটা ছাড়িয়ে নিলাম। নিয়ে এই যে এখন বেরিয়ে শুরু করে দিয়েছি পুজোর পরিষ্কার। পুজোর সময় তো ঘরদোর পরিষ্কার করতে হবে, তাই ঘরগুলো একটু ঝাড়াঝুড়ি করে নিচ্ছি। ঘরদোর পরিষ্কার থাকলে মনটাও ভালো লাগে, ওই জন্যে পুজোর সময় তো করতেই হয়। আর আমি তো কদিন আগে একটা লোক লাগিয়েছিলাম, জানি যে আমাকে আর ঘরদোর ঝাড়াঝুড়ি করতে হবে না, লোক যে করছে তারাই পরিষ্কার করে দেবে বেশ সুন্দর করে। যেহেতু রং হয়েছে অনেক দিন হয়ে গেলো, আজ দশ বারো বছর রং হয়ে গেল, আর দেয়ালগুলো একটু একটু কালো কালো লাগছে। দেয়ালগুলোর থেকে ওপরের যে ছাদগুলো হয় ছাদ, সেই ছাদগুলোই একটু কালো কালো লাগছে। ওই জন্যই ভেবেছিলাম মিস্ত্রি লোক লাগানো হয়েছে, ওরা পরিষ্কার করে দেবে, কিন্তু পরিষ্কার করার জায়গা থেকে আরও নোংরা করে দিচ্ছে, এত বাজেভাবে কাজ করছিল। মানে তো আর করানো হলো না, শুধু ব্যালকনির রুমটাই করানো হয়েছে, আর বাদ বাকি ঘরগুলো তো ঝাড়াঝুড়ি করতেই হবে, ওই জন্য ঝেড়ে নিচ্ছি। নিয়ে দেখি আমিই চেষ্টা করবো একটুখানি মোছামুছি করার।
বন্ধু হ্যালো বন্ধুরা, আমি ঘরের ঝাড়া, ঘরগুলো মোটামুটি ঝাড়া হয়ে গেছে সব। আর আমি তো সেই আগের শনিবারে লোক লাগিয়েছিলাম, সে তো আর পরিষ্কার করতে পারলো না। ভেবেছিলাম যে ঝাড়তে হবে না, আমি এবারে বছর আমাকে ঝাড়তে হবে না, পরিষ্কার পরিচ্ছন্ন ওরাই করে দেবে, কিন্তু করতে তো পারলো না ভালো করে। ওই জন্য বাধ্য হয়ে আমাকেই ঘর এগুলো ঝাড়াঝুড়ি করতে হচ্ছে। আর আগে ঝাড়াঝুড়ি শুরু করে দিয়েছি, তখন ভুলে গেছিলাম যে ভিডিও করতে হবে। ওই দিকের বারান্দা বলো, রুমগুলো বলো, সব করতে ভুলে গেছিলাম। ডাইনিং রুম থেকেই ভিডিওটা করলাম। ডাইনিং রুমটাও ঝাড়া হয়ে গেছে, আর এই যে এসি রুমটাও ঝাড়া হয়ে গেছে। কিন্তু এখন এসির দেয়ালগুলো দেখতে পাচ্ছ কেমন কালো কালো হয়ে গেছে। ভাবছি যে একটা ঘর মোছা কাপড়, ওই যে লাঠিগুলো হয় সেগুলো কিনে নিয়ে এসেছি, দেখি চেষ্টা করব যে ওদেরকে দিয়ে তো, লোক দিয়ে তো ঠিক করতে পারেনি ওরা, দেখি আমি পারি কি না চেষ্টা করে। ওরা তো আর নিজের মতন করে করবে না, ওই জন্যেই নিজে থেকেই একটু চেষ্টা করতে হবে, দেখি যে ভাবছি। আর এই এখন পাখাটা চালিয়ে একটু প্রচণ্ড ঘেমে গেছি, দেখতেই পাচ্ছ। হুম, আর ওই জন্যেই এখন একটু পাখাটা চালিয়ে বসলাম, বসে ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু কথা বলি। আর সকাল দিকে তো তোমাদের সামনে এসে কথা বলা হয়নি, অনেক কিছুই করেছি। সকালবেলা কলে জল এসছে, আজকে দেরি করে কলে জল ভরেছি, কিছু জামা কাপড় ছিল সেইগুলো কেচে ছাদে মিলে দিয়ে এসেছি, যেহেতু রোদ্দুর রয়েছে, রোদ্দুরে তো শুকনো হয়ে যাবে, ওই জন্য ছাদে জামা কাপড় মিলে এসেছি। ওইগুলো তখন ভুলেই গেছিলাম, তাড়াহুড়ো। আর কালকে কলে জল আসেনি, আজকে জল এসছে, ওই জন্য জল ভরার জন্য আর খেয়ালই ছিল না। তখন আমার বর টিফিন খেয়ে গেল, তাড়াহুড়ো ছিল একটু, ভুলেই গেছিলাম শ্যুট করতে। ওই জন্যে ঘর ঝাড়া থেকেই শুরু শুরু করেছি। এখন এই যে ঘরটা দেখি একটু চেষ্টা করি মোছা পরিষ্কার করা করতে পারি কি না। দেখি যদি পারি তো তোমাদের সঙ্গে মোটামুটি একটু শেয়ার করব, যদি পারি তো ভালো, আর না হলে তো আর যা আছে থাকবে। আর ঝুনুকে আজকে কাজে আসতে একটু দেরি করে বলেছি, যেহেতু ঝুনু সকালবেলা সাড়ে আটটা নটার সময় আসে ঝুনু কাজে। বললাম যে ঘরগুলো যেহেতু ঝাড়াঝুড়ি করবো ওই জন্য একটু দেরি করেই আসবে। এখন বাজছে ঘড়িতে বারোটা, এখন তো আসেনি। আর আজকে আমার রান্না বান্না নেই বলে ওই জন্য ঘরগুলো ঝাড়াঝুড়ি করছি। যেহেতু আমার বরের যে স্বর্ণকার সমিতি আছে ওইখানে আজকে খিচুড়ি খাওয়া আছে, ফ্যামিলিও শুদ্ধ আছে, আমি তো যাবো না, ওই জন্য আমার বর আমার জন্য নিয়ে আসবে আর খেয়ে আসবে। খেয়ে আসে আসবে, নাহলে হয়তো নিয়ে চলে আসবে, একসঙ্গে দুজনে খাবো। ওই জন্য রান্না করিনি, ওই জন্যই আজকে ঘরগুলো ভালো করে, যে রান্না থাকলে একটা চিন্তা থাকে যে রান্না করতে হবে, তাড়াতাড়ি কাজ সারি, ওই জন্যে যেহেতু রান্না করা নেই বলেই ওই জন্যে ঘরটা ঝাড়তে শুরু করলাম। দেখি কতটা পারি। ঝুনু তো ঝুনুকে বলেছি বেলা করে আসতে, দুটো আড়াইটের সময় আসতে, যদি যতটা হবে তারপরে ওই ঘরদোর ঝাঁট দিয়ে পুছে পরিষ্কার করে দিয়ে যাবে, তাহলে একবারে ঘরটা ফ্রেশ লাগবে। ওই জন্যই ঝুনুকে আসতে বল বারণ করেছি, দেরি করে আসতে বলেছি। চলো এখন ঘরগুলো মুছি, অনেকক্ষণ গল্প করে নিলাম তোমাদের সঙ্গে। চলো ঘামটাও একটু মরলো, হুম, আর প্রচণ্ড গরম লাগছে। আর যেহেতু ফ্যান বন্ধ করে করে কাজ করতে হচ্ছে, ঘর মোছ ঝাড়াঝুড়ি করলে তো ফ্যান বন্ধ করতেই হবে, ওই জন্য নাইটি টাইটি সব ভিজে গেছে। আর আজকে ভেবেছিলাম শাড়ি পরে থাকবো, কিন্তু শাড়ি পরিনি ইচ্ছে করি, গরমের জন্যে কষ্ট। আর জানো তো আমি বেশিরভাগ সকালের দিকটাতে শাড়িই পরি, সন্ধ্যের পর থেকে নাইটি পরি। কিন্তু আজকে যেহেতু ঘরগুলো ঝাড়বো বলে ভাবলাম যে শাড়ি আর পরবো না, নাইটিই পরি, কিন্তু নাইটিও ভিজে যাচ্ছে ঘামেতে, প্রচণ্ড পরিমাণে গরম লাগছে। আর যেহেতু রোদটা বেরিয়েছে বাইরে প্রচণ্ড, ওই জন্য গরম লাগছে। আবার দেখো কতক্ষণ তোমাদের সঙ্গে বকবক করে নিলাম। চলো, কিন্তু বকবক করে নিয়েছি তোমাদের সঙ্গে, কিন্তু এখনও তোমাদের সঙ্গে এন্ট্রি করিনি। হ্যাঁ, শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালোই আছো। আমার একটি নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত। আর শুভ সকালই বলছি, যেহেতু বারোটা বেজে গেছে, কিন্তু তোমাদের সঙ্গে তো আর সকাল থেকে দেখা হয়নি, এই এখন দেখা হলো, তাই শুভ সকালটাই বলছি, যেহেতু প্রথম তোমাদের সঙ্গে দেখা হলো। চলো আমার ব্লগটা দেখতে থাকো, সারাদিন সঙ্গে থাকো, নিশ্চয়ই ভালোই লাগবে। বাইরে কি পরিমাণে রোদ বেরিয়েছে, এই যে বৃষ্টি হচ্ছিল যে কদিন, তখন তো রোদ বৃষ্টি হচ্ছিল, আর বৃষ্টি যেই কমলো আর রোদ প্রচণ্ড পরিমাণে, সেই যেরকম ভাদ্র মাসে রোদ দিয়েছিল সেই রকমই আশ্বিন মাসের প্রথম দিন, আজকে আশ্বিন মাসের তিন তারিখ হয়ে গেল, হ্যাঁ, তাতেই কীরকম রোদ দেখেছ, গরম। আবার বলছে তো চব্বিশ তারিখ থেকে হয়তো ঝড় বৃষ্টি আবার শুরু হবে। চলো এখন কোথায় টিয়া পাখি ডাকছে, বেশ ভালো লাগে টিয়া পাখির ডাক শুনতে। সকালবেলা যখন মর্নিং ওয়াক করতে যাই মাঠে, যোগাসন করি, তখন চার পাঁচটা টিয়া পাখি বেশ এদিক থেকে ওদিক থেকে চিৎকার করতে করতে যায় আসে, খুব ভালো লাগে দেখতে। আর গাছপালাগুলো সবুজ, যেহেতু বৃষ্টিতে গাছপালাগুলো সবুজ হয়ে আছে এখন বর্ষাকালে, আর তার উপরে রোদের আভাটা পড়েছে, কি দারুণ লাগছে দেখো।
ঘর ঝাড়া হয়ে গেছে, এখন এই যে দেয়াল পরিষ্কার করছি। দেয়ালগুলো দেখতে বুঝতেই পারছো যে কাল কতটা কালো কালো হয়ে গেছে, ওই জন্য পরিষ্কার করছি। আর এইটাকে এখন কি বলে যে ঘর মোছার লাঠিটাকে, ওইটাকে অনলাইনে কিনতে হয়, কিন্তু আমি এটা অনলাইনে কিনিনি। অনলাইনে তো প্রায় ছশো সাতশো টাকা দাম, ওই জন্য অনলাইনে কিনিনি। আমি বাজার থেকে শুধু বাস্কেটটা ছাড়াই শুধু মোছার এইটাই কিনেছি দেড়শো টাকা দিয়ে। কিন্তু এই দেড়শো টাকার জিনিসটাই আমার খুব কাজে লাগলো। আর এই যে এখন দেয়ালগুলো বেশ সুন্দর, মোটামুটি একবারে যে রং করলে যতটা পরিষ্কার হয় ওরকম তো আর হবে না, মোটামুটি ভালোই পরিষ্কার করেছি।
এখন খিচুড়ি খেতে বসেছি। এখানে খিচুড়ি, এখানে চাটনি, এখানে হচ্ছে পাঁচমিশালি তরকারি। এই যে আমার বান্ধবী খাচ্ছে, আমার বর ওখানেই খাবে, আমি আর আমার বান্ধবী দুজনে মিলে খেতে বসেছি। চলো এখন খেয়ে দিয়ে নিই, তারপরে এখনও ঝাড়াঝুড়ি বাকি আছে, পরিষ্কার করবো। চলো পরে আসছি।
দুই বান্ধবী খিচুড়ি খেতে বসে পড়েছি আর গল্প করছি, গল্প করতে করতেই খাচ্ছি। আর খিচুড়িটা খুব সুন্দর হয়েছিল, কিন্তু একটু ঝাল হয়ে গেছিলো। আমি তো একটু ঝালটা কম খাই, ওই জন্য ঝাল লাগছিলো একটু, দুজনে ওই জন্য বলা বলি করছি আর খাচ্ছি। চলো খেয়ে দিয়ে নিয়ে আর এই যে চলে এসেছি এখন। এমনিতে দেয়ালগুলো মোটামুটি পরিষ্কার করে নিয়েছি, ফ্যানগুলো ঝাড়া হয়নি, তাই ফ্যানগুলো একটু মুছে নিচ্ছি। চলো এখন ফ্যানগুলো মুছে টুছে নিয়ে তারপরে স্নান করব। স্নান করে একবারে তোমাদের সঙ্গে আসছি।
মোটামুটি ঝাড়াঝুড়ি পরিষ্কার করা সব হয়ে গেছে। ঘরের ঘরটাও মুছে নিয়েছি দেখতেই পেলে। এখন ফ্যান ট্যানগুলো সব মুছে নিলাম। আর ডাইনিংয়ের দেয়াল টেয়ালগুলো আজকে আর মুছবো না, অন্যদিন মুছবো। দেখি আজকে আর পারছি না, এখন বাজছে সাড়ে তিনটে। ঝুনু আসবে এক্ষুনি, এসে ঘরদোরগুলো ঝাড় দিয়ে মুছে দিয়ে যাবে। আর আমি এখন স্নান করব। স্নান করে যে দেখো গোটা হাত মাত কালিতে ভর্তি হয়ে আছে, যেহেতু ফ্যানগুলো পরিষ্কার করলাম কালি টালি হয়ে আছে। এখন স্নান করব, করে তারপরে একবারে আসছি পরে। চলো পরে আসছি আবার, স্নান টান করে একবারে তোমার সঙ্গে দেখা হবে।
হ্যালো বন্ধুরা, আমি স্নান টান করে চলে এসেছি অনেকক্ষণ আগে। তোমাদের সঙ্গে আর এতক্ষণ কথা বলা হয়নি। আমি পাঁচটার সময় স্নান করেছি, করে মাথায় শ্যাম্পু করেছি। যেহেতু ঘরদোর ঝেড়েছি, মাথায় তো নোংরা পড়েই, মানে মাথায় শ্যাম্পু করে নিয়েছি। করে তারপরে সন্ধে দিলাম, পুজো দিলাম। পুজো দেওয়া হয়নি আজকে সকাল থেকে, পুজো দিলাম, দিয়ে সন্ধে টন্ধে দিয়ে চা খেলাম। চা খেয়ে অনেক জামা কাপড়ও গোছানো হয়ে গুছিয়ে নিয়েছি। এই যে এইখানে রেখেছি, ওই এই যে এইখানে রয়েছে, তারপর ওই দিকে রয়েছে, দেখতেই পাচ্ছি। দেখো জামা কাপড় গুছিয়ে নিয়েছি প্রচুর। আর এখনও বিছানাগুলো আর ঠিকঠাক করিনি, আর ভালো লাগছে না। সারাদিন সেই সকালবেলা থেকে উঠে, ভোরবেলা উঠেছি, উঠে মর্নিং ওয়াক করতে গেছিলাম, তারপরে এসে ঘরের টুকটাক যেসব কাজকর্ম, রান্না না করতে হলে কী হবে, রান্না ছাড়াও তো আরও তো সংসারে অনেক কাজ থাকে, সেই সব কাজ করলাম। ঘরগুলো এতগুলো বড় ঘর দোয়ার চারিধার সব ঝাড়াঝুড়ি করলাম। তারপরে এই ঘরটা দেয়াল টেয়ালগুলো তো পরিষ্কার করেছি, দেখতেই পাচ্ছ, দেখো চকচক করছে, চকচক করছে না, মোটামুটি ভালোই পরিষ্কার হয়েছে দেয়ালগুলো। হুম, কালি হয়ে গেছিলো গোটা, তো ইয়ে ওইগুলো সব পরিষ্কার করেছি, করে টোরে এখন হাত পা ব্যথা হয়ে গেছে, ক্লান্তি লাগছে খুব। আর এই যে ফ্যান, মেয়েরা ফোন করছিল, মেয়েদের সঙ্গে ফোনে কথা বলছিলাম, বলতে বলতে ভাবলাম একটুখানি শুয়ে পড়ি। শুয়ে শুয়ে ফোনে কথা বলছি, বল দেখা আর উঠে ইচ্ছে যাচ্ছে না কোনো কিছু করতে। আর আজকে রাত্রিবেলা রান্নাও করা নেই, যেহেতু সেই দুপুরবেলা তোমাদেরকে দেখালাম আমার বর খিচুড়ি নিয়ে এসেছিলো, অনেকটা করেই খিচুড়ি বেঁচে গেছে, সেই খিচুড়িটাই খাওয়া হবে। আর ওই জন্য রান্নাও করবো না এবেলা, বর বললো আর রান্না করার দরকার নেই, ওই খিচুড়িগুলোই খাওয়া খেয়ে নেবো, ওই জন্যে আর রান্নাও করবো না। এখন মনে হচ্ছে কি ঘুম আসছে, চোখগুলো টেনে নিচ্ছে, আর ভালো লাগছে না, কোনো কাজ করতে ইচ্ছে করছে না। ঘর দোর তো ঝাড়াঝুড়ি তো হয়েছে, কিন্তু সমস্ত জিনিসপত্র গোছানো গুছিয়ে এইগুলোও তো করতে হবে। কিছুই গোছানোও হয়নি, কোনো কিছুই পরিষ্কার পরিচ্ছন্ন করা হয় করা হয়নি। এখন আস্তে আস্তে ধীরে সুস্থে এখন চারিধারগুলো এই দেয়ালে আল দেয়াল আলমারিগুলো আরে আছে, ড্রেসিং টেবিল, এইসব মোছামুছি। একদিনে তো আর বেশি করলে শরীর খারাপ হয়ে যাবে, ওই জন্যে একদিনে করবো না, আস্তে আস্তে এবার করবো এক এক করে। চলো তাহলে আজকে আর কিছুই কাজ তো করবো না, ওই জন্যে ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আবার কালকে একটা নতুন ভিডিও নিয়ে আসছি, ততক্ষণের জন্যে টাটা, গুড নাইট, শুভরাত্রি।